কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন, প্রত্যেককে শুভেচ্ছা। আপনাদের অনেক প্রশ্ন পেয়েছি, বিগত কয়েকদিন ভিডিও না দেওয়ার কারণে আমি হয়তো জবাব দিতে পারিনি। আজকে একটু সিম্পলি একটি জবাব দিচ্ছি, যাতে আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এর আগে আমি অনেক উত্তর দিয়েছি, আমার পূর্ববর্তী ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন, সেখানে ডিটেলস বলা রয়েছে। আজকে বলতে চাচ্ছি এটা যে দুটো জিনিস মূলত বলবো। একটা হচ্ছে এটি একটি চলমান প্রক্রিয়া, যোগ্য দক্ষ প্রতিভাবান মানুষরা এসে যুক্ত হন এবং কোম্পানিকে আগে যেতে সহায়তা করুন, এটা আমরা চাইব, নাম্বার ওয়ান। নাম্বার টু, যে শুধুমাত্র আপনাকে হংকংয়ে আনার জন্য যে কাজ আছে বা আপনাকে সার্টেন একটা অ্যামাউন্টের বিনিময়ে আপনাকে হংকংয়ে আনার প্রক্রিয়াটি আমরা সমাধান করব, সেটি হবে না, সেটি হবে না। কারণ হচ্ছে আমরা চাইবো আমাদের কোম্পানির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি। আচ্ছা, having said this two item, right, যে একটা হচ্ছে আপনি বৈধভাবে আসবেন এবং সেটা আমরা চাই দক্ষ মানুষ হিসাবে, আর অন্য কোনো পন্থায় শুধুমাত্র আপনাকে আনার জন্য আনবো না। এখানে ব্যক্তিগত একটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশ থেকে এসেছি, আপনাদেরই ভাই ব্রাদার। আমি যা কিছু পেয়েছি অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, সাধনার বিনিময়ে পেয়েছি। সো অতএব আমি কখনোই চাইবো না যা কিছু আমি শুরু করেছি সেগুলি যে কোনো কারণে ভণ্ডুল হয়ে যাক বা কোনো একটা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে আসুক। ওকে, এবং এরপরে আরেকটি ব্যাপার বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা এখানে আছি, যেখানে আপনি এখন আসতে চাচ্ছেন সেটা আপনি 6 মাস 8 মাস পরে আসুন, নো প্রবলেম। আপনি সঠিক ট্রেনিংটা নিয়ে আসুন, টেক your time, কোথাও আমরা চলে যাচ্ছি না, we are here. আমি তো চাচ্ছি যে বেশি থেকে বেশি আমার দেশের ছেলেরা এখানে আসুক, সেটেল হোক, মেয়েরা এখানে আসুক, সেটেল হোক, ছেলে মেয়ে উভয়, এবং যে কেউ। আমি এখানে কোনো রাজনীতি, কোনো ধর্ম, লিঙ্গ, কোনো বৈষম্য করব না, এটা এখানকার আইনেও নেই। সো এনিবডি welcome, কিন্তু শর্ত হচ্ছে যোগ্য মানুষ চাই। আপনি বাংলাদেশে অনেক প্রাইভেট, পাবলিক দুই ক্ষেত্রে অনেক ট্রেনিং সেন্টার রয়েছে, এখন অনেক রয়েছে, সেখান থেকে আপনি কোর্স করুন, পরিষ্কার পরিচ্ছন্নতা, কুকিং, ওয়েস্টার্ন, চাইনিজ, থাই, যে কোনো যেটা আপনার পছন্দ হয়। সো এটা একটা যোগ্যতা, এটা শিখে রাখলে কিন্তু not necessarily কি আপনাকে হংকং এসে জব করতে হবে তা না, বহির্বিশ্বের অন্য জায়গাতেও আপনার একটি মূল্য থাকবে, নাম্বার ওয়ান। অ্যান্ড নাম্বার টু, হংকংয়ের ভিসার ক্ষেত্রে এটা আপনার জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করবে এই কাগজগুলি। সো আমার মনে হয় আমি ক্লিয়ার বলে দিলাম, বাকি ছোটো ছোটো প্রশ্ন উত্তরগুলি আমি আপনাদেরকে দেবো, কিন্তু আজকের এইটাতে আমি ক্লিয়ার করে দিলাম যে আমি এখানে লম্বা সময় যাবৎ রিক্রুটমেন্ট করে যাব।
বৈধভাবে ভালো যোগ্য মানুষগুলিকে আমি এখানে সেটেল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যে কোনো ধরনের অনাচার, অবিচার অথবা ম্যাল প্র্যাকটিস যেটাকে বলি আমরা, সেগুলি থেকে আমরা সবসময় দূরে থাকব। কারণ ওই যে আপনাদেরকে বলেছি, আমি আপনাদের ভাই বন্ধু, আমি আপনাদের ফেলো বাংলাদেশি। তো অনেক ত্যাগ তিতিক্ষা কষ্টের বিনিময়ে যেহেতু অর্জিত হয়েছে এটা, এটাকে আমরা চাইব আপনাদের সহযোগিতা নিয়ে আরও বহুদূর নিয়ে যেতে, নাকি কোনো ধরনের কোনো ঘাপলা বা এগুলি করে, এগুলির কোনো জায়গা কিন্তু এখানে নেই। এখানে এই যে বৈদেশিক যে এমপ্লয়মেন্ট বা রিক্রুটমেন্ট, এতে কিন্তু অনেকগুলি পার্টি ইনভলভ থাকে, অনেকগুলি বিষয় ইনভলভ থাকে, দুই দেশের সরকার, তারপরে কাগজপত্র, ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, আইনি ব্যাপার স্যাপার এগুলি থাকে, তারপরে ফিনান্স তো একটি ব্যাপার রয়েছেই। সো অফকোর্স আপনাকে টাকার তো আপনার দরকার হবে এবং ভালো অ্যামাউন্টের টাকার দরকার হবে, because এটা একটা life time opportunity for you. আপনারা জানেন হংকংয়ের একটি ভিসা অত্যন্ত মূল্যবান এবং হংকংয়ের একটি জব অনেক মূল্যবান। কারণ কি, স্যালারিটা সারা পৃথিবীর অনেক দেশের চাইতে অনেক হাই, এবং এটা হংকং সরকার বা হংকং দেশের যে নিয়ম, একটা মানুষকে যদি এখানে 20,000 স্যালারি দেওয়া হচ্ছে, তো আপনাকে এনে সেখানে 5,000 দেওয়ার তো কোনো স্কোপ নেই, দেন সেটা তো সরকার ধরবে। এখানকার আইন মেনেই যেহেতু সব কাজ হবে, সো আপনার স্যালারিটাও এই স্ট্যান্ডার্ডেই হবে, সেটা 10 হোক, 15 হোক, 20 হোক, যেটাই হোক। সেগুলি আপনাকে মনে রাখতে হবে যে সে chance of a life time. So যদি সেটা গ্রহণ করতে হয় তাহলে উপর্যুপরি প্রস্তুতির সাথে আসুন। When you are ready, we are here. And একটি কবিতা আছে না, চকর চায় চন্দ্রমায়, আমরা চাই মুগ্ধ চোখ। সো চকর চন্দ্রমায় দেখে, সেই মুগ্ধ চোখ, আমাদের এই মুগ্ধ চোখ, আমরা তাকেই খুঁজবো, তাদেরকেই খুঁজবো যারা চন্দ্রমার মতো আমাদের কোম্পানিটিকে আলোকিত করবেন, আমাদেরকে তার প্রতিভা দিয়ে, তার কর্মশৈলী দিয়ে, তার যোগ্যতা দিয়ে, যেমনটি তিনি তার নিজের জীবন করবেন, ঠিক তেমনি তিনি আমাদেরকেও সহায়তা করবেন। এবং I mean, আপনি যদি আমাকে 100,000 ইনকামের বন্দোবস্ত করে দেন, I have no problem to give you 10,000, right? If you give me, আপনি যদি আমাকে $1 মিলিয়ন কামানোর বন্দোবস্ত করে দেন, আপনাকে 1 লাখ টাকা দিতে আমার স্যালারির কথা বলছি, কোনো সমস্যা তো নেই। কারণ what you are doing, you are making millions. So আপনার যোগ্যতা, আপনার দক্ষতা এবং কোম্পানিকে আপনি কি দিতে পারছেন সে অনুযায়ী কোম্পানিও আপনার মূল্যায়ন করবে। এবং এই প্র্যাকটিসটি কিন্তু হংকংয়ে হয়। This is simply possible in Hong Kong. আপনি আমার থেকে জিনিসটি জানলেন এবং এছাড়াও অন্যান্য সূত্র থেকে আপনি জেনে নিন how this things works in Hong Kong. Hong Kong আপনারা জানেন এশিয়ার মধ্যে এক টুকরো ইউরোপ, খুব হাই স্যালারি, খুবই এফিশিয়েন্ট কর্ম বল রয়েছে এদের, কর্ম ওয়ার্কফোর্স রয়েছে। কারণ এই দেশটাই এমন, কর্ম করে খেতে হয়, সঠিক কর্ম করে খেতে হয়, মেহনত করতে হয়। এখানকার মানুষ মেহনতি, earn more money and enjoy the life to the fullest. এই জিনিসটি হংকংয়ের জন্য প্রযোজ্য, উন্নত যে কোনো বিশ্বের জন্য প্রযোজ্য, হংকংয়ের জন্য আমি মনে করি খুব বেশি প্রযোজ্য। ছোট্ট একটি জায়গার মধ্যে, ইন এ টাইনি প্লেস, তারা কী সব করে রেখেছে, এই সবই কিন্তু পরিশ্রমের ফল। আপনি যখন হংকংয়ের স্কাইলাইনগুলি দেখবেন, এটা আপনাকে বুঝতে হবে যেগুলি অক্লান্ত পরিশ্রম, মেহনত, ইন্টালেকচুয়াল যে ব্যাপার স্যাপার এবং কঠোরভাবে আইন স্ট্রিক্টলি মেনে চলা, সেগুলির ফলাফল হচ্ছে এই অবারিত সম্পদ, বিল্ডিং, হাইফাই লাইফস্টাইল। এগুলির পিছনের কারণগুলি একটু অনুধাবন করার চেষ্টা করুন। আমার মনে হয় ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখন এরপরে যে ভিডিও দেবো শর্ট দেবো। আজকে ভিডিও একটু বড় হয়ে গেল কারণ আমি অনেক দিন ভিডিও দিইনি। তো যাই হোক, কথা ওটাই রইল। ধন্যবাদ, আবার দেখা হবে।